মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ এক ছাত্রী, সুস্থ করতে পরীক্ষা কেন্দ্রে চিকিৎসকের নেতৃত্বে মেডিকেল টিম। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে নবদ্বীপের একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়া ওই ছাত্রীর নাম গীতা রানী দাস। শহরের বকুলতলা গার্লস উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সে। চিকিৎসার পর পরীক্ষা সম্পন্ন করে অসুস্থ হয়ে পড়া ওই ছাত্রী। সূত্রের খবর, শনিবার ছিল মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে একযোগে নবদ্বীপের প্রধান ভেন্যু আরসিবি শাশ্বত মন্দির সহ সাতটি কেন্দ্রে গত সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। শনিবার ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের অঙ্ক পরীক্ষা। শুরুটা বেশ ভালোভাবে হলেও পরীক্ষার শেষ লগ্নে এসে সাময়িকভাবে অসুস্থ হয়ে পড়ে তারাসুন্দরী গার্লস স্কুলের এক পরীক্ষার্থী। সঙ্গে সঙ্গে খবর পাঠানো হয় হাসপাতালে। খবর পেয়ে এক চিকিৎসকের নেতৃত্বে অ্যাম্বুলেন্স সহকারে পরীক্ষা কেন্দ্রে পৌঁছায় হাসপাতালের মেডিকেল টিম। চিকিৎসার পর অঙ্ক পরীক্ষা শেষ করে অসুস্থ হয়ে পড়া ওই ছাত্রী। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS।
একজন মাধ্যমিক পরীক্ষার্থী বাচ্চা একটু অসুস্থ হয়ে পড়েছিল, পেটে ব্যথা নিয়ে ভুগছিল, গাইনোকোলজিক্যাল প্রবলেম ছিল, সঙ্গে একটু বমি ভাব ছিল। আমাদের যে নবদ্বীপে পৌরসভার যে আরবান হেলথ সেন্টারের যে আশাকর্মীরা আছে, তারা প্রারম্ভিকটা ম্যানেজমেন্ট করে দিয়েছিল। তারপর প্রধান শিক্ষিকা এখানে ফোন করেছিলাম, আমি একটু দেখলাম, সুপারভিশন করে গেলাম। মেয়েটিকে আমরা অ্যাসিওর করলাম, প্লাস মেডিসিন দিলাম। এখন একদম নিরাপদ এবং বিপন্মুক্ত আছে, অলরেডি পরীক্ষা দিচ্ছে এবং আউট অফ ডেঞ্জার আছে। এবং সবচেয়ে প্রসঙ্গত উল্লেখ্য, মেয়েটা কিছুদিন আগে শরীর খারাপ নিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল, স্যালাইন দিতে হয়েছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছিল, মাধ্যমিক পরীক্ষার্থী একটা তো রাত জাগার ব্যাপার থাকে, অ্যাংজাইটি থাকে, তা সেই উদ্বেগ বা দুর্ভাবনাগুলোকে আমরা ঠিকভাবে অ্যাসিওর করেছি, গার্জেনের সঙ্গেও কথা বলেছি, তারা ওয়েল স্যাটিসফাইড এবং সব দিকটা আমরা বজায় রেখে সুশৃঙ্খলভাবে যাতে সে পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থা আমরা করে এসেছি। মেয়েটি এখন বিপন্মুক্ত এবং খুব ভালো অবস্থায় আছে, পরীক্ষা দিচ্ছে। তারাসুন্দরী গার্লস হাই স্কুলে ঘটনাটি ঘটেছে। নবদ্বীপ বকুলতলা গার্লস হাই স্কুলের স্টুডেন্ট উনি।
গীতা দাস।
স্টুডেন্টের নাম গীতারানী দাস।
স্যার, আপনার নাম?
Doctor Supriyanath, senior medical officer, Nabadwip state general hospital.